ওয়াইটি স্টুডিওতে আসার পর ঠিক এরকম একটি নোটিফিকেশন আসছে। যাদের এই নোটিফিকেশন আসছে তো তাদের জন্য আজকের এই ভিডিওটি গুরুত্বপূর্ণ। সাধারণত এখানে লেখাই রয়েছে action needed your U S tax form will expire at the end of দুই হাজার চব্বিশ। তো অনেকে আছেন যে অ্যাডসেন্সে যে ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়েছেন তারপরে এই লেখাটা কী জন্য আসছে, আসলে কি আবার পুনরায় অ্যাডসেন্সের সেই আর কি ট্যাক্স ইনফরমেশনগুলো দেওয়া লাগবে কি না সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন resubmit it in AdSense as soon as possible to make sure accurate withholding tax are applied. অর্থাৎ যারা হচ্ছে একবারের আর কি রিসাবমিট, অর্থাৎ যারা এখনও হচ্ছে অ্যাডসেন্সে আর কি এই হচ্ছে ট্যাক্স ইনফরমেশনটা সাবমিট করেনি তাদেরকে পুনরায় আবার সাবমিট করার জন্য তারা অনুরোধ করছে। অর্থাৎ যারা অ্যাডসেন্সে সাবমিট করছে তাদের আসলে করতে হবে কিনা সেটা আপনাদেরকে অ্যাডসেন্সে গিয়ে দেখিয়ে দেবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এইচ এম এক্সপ্লেইন এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাধারণত এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় যে action needed your U S tax form will expire at the end of দুই হাজার চব্বিশ, অর্থাৎ দুই হাজার তেইশ সালে এই ট্যাক্স ইনফরমেশনের সিস্টেমটা চালু করেছে। তো এটা চালু করেছে যারা ট্যাক্স এই ইনফরমেশনগুলো অ্যাড করবে না তাদের ক্ষেত্রে ইউএস থেকে, অর্থাৎ যদি যারা অ্যাড করবে না তাদের থেকে যত টাকা উপার্জন করবে তার থেকে চব্বিশ পার্সেন্ট টাকা তারা কেটে নেবে। তারা এই নীতিটা আর কি বলে দিয়েছিল দুই হাজার তেইশ সালে। তো এই নীতি অনুসারে আপনাদেরকে অবশ্যই ট্যাক্স ইনফরমেশনগুলো, অর্থাৎ আপনাদেরকে ট্যাক্স ইনফরমেশনগুলো অবশ্যই দিতে হবে। তো ট্যাক্স ইনফরমেশনগুলো কীভাবে দিবেন আপনার অ্যাডসেন্সে, তো আপনার ইউটিউব চ্যানেলের কোনো জায়গাতে দিতে হবে না, শুধু আপনাদেরকে অ্যাডসেন্সে গিয়ে এই ইনফরমেশনগুলো দিতে হবে। তো ইউটিউবের ক্ষেত্রে এই শর্তটা প্রযোজ্য। যারা ট্যাক্স ইনফরমেশন দিয়েছেন তো তাদেরকে পুনরায় দিতে হবে কিনা সেটা আজকের এই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হতে পারবেন। তো অনেকেই যে আমরা তো ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছি তারপরেও কেন এই লেখাটা আসছে, তো এই লেখাটা এজন্য আসছে অর্থাৎ আপনি আসলে ট্যাক্স ইনফরমেশনগুলো কমপ্লিটভাবে দিয়েছেন কিনা সেটা আর কি যাচাই করার জন্য। তো এখন আর যারা দেননি তাদেরকে অবশ্যই দিতে হবে, যদি না দেন তাহলে চব্বিশ পার্সেন্ট আপনার টাকাটা আর কি কেটে নেবে, অর্থাৎ উপার্জন চব্বিশ পার্সেন্ট কেটে নেবে। তো এটা হচ্ছে ইউটিউবের, আর আমরা একদম ইউটিউবের যে পেজ রয়েছে আমরা সেই পেজে গিয়ে দেখি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউটিউবের ইউটিউবের একটি হচ্ছে পেজ, অর্থাৎ আপনার সমস্যার সমাধানের জন্য যে ইউটিউব হেল্পের একটি পেজে আর কি এই ইনফরমেশন, অর্থাৎ মার্কিন যে ট্যাক্স ইনফরমেশন তথ্যগুলো এখানে দেওয়া আছে। তো এই তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি, তারপরে আপনাদেরকে যারা ট্যাক্স ইনফরমেশন দিয়েছেন আবার দিতে হবে কিনা সেটা আপনাদেরকে আলোচনা করব। তো দেখতে পাচ্ছেন এখানে গুগলে আপনার মার্কিন ট্যাক্স সংক্রান্ত তথ্য জমা দেওয়া হচ্ছে। তো গুরুত্বপূর্ণ, আমরা বছরের শেষের দিকে এগিয়ে আসার সাথে সাথে নগদীকরণের নির্মাতাদের, অর্থাৎ যারা অ্যাডসেন্সের আন্ডারে ইনকাম করেন, ইউটিউবের জন্য অ্যাডসেন্সের ট্যাক্সের তথ্য পরীক্ষা করা উচিত। নিশ্চিত করুন যে আপনি একটি ট্যাক্স ফর্ম জমা দিয়েছেন এবং যোগ্য হলে দশই ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে ট্যাক্স চুক্তি সুবিধা দাবি করুন, যেখানে প্রাসঙ্গিক গুগল দুই হাজার তেইশের ট্যাক্স পুনরায় গণনা করবে, পার্থক্যটি ফেরত দেবে। অর্থাৎ দুই হাজার তেইশ সালে এটা হচ্ছে দিয়েছিল, সেই অনুযায়ী আর কি তারা ট্যাক্স ইনফরমেশনগুলো আর কি গণনা করবে, তারপর পার্থক্যটি ফেরত দেবে। অর্থাৎ যারা হচ্ছে ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়েছে তাদেরকে কিন্তু অনেকের চিঠি দিয়েছে, অর্থাৎ গুগল থেকে ট্যাক্স ইনফরমেশন, অর্থাৎ আমেরিকা থেকে, তো এরকম। তো আমার নিজেও আমি চিঠি পেয়েছি, যারা পেয়েছেন, যারা ট্যাক্স ইনফরমেশন জমা দিয়েছেন তো পেয়েছেন, আর যারা দেননি তারা কখনো এই চিঠিটা পাননি, অর্থাৎ তাদেরকে এই ট্যাক্স ইনফরমেশনগুলো জমা দিতে হবে। আর যারা চিঠি পেয়েছেন তারপরেও ট্যাক্স ইনফরমেশন দিতে হবে কিনা সেটা আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে ক্লিয়ার করে দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি ট্যাক্স সংক্রান্ত শেয়ার না করলে সর্বোচ্চ ট্যাক্স রেট ব্যবহার করে গুগল বিশ্বব্যাপী ট্যাক্স আটকে রাখতে রাখতে হতে পারে। আপনি যদি ট্যাক্সের তথ্য শেয়ার করেন তাহলে আপনার করের হার আপনার ইউএসের আয়ের তিরিশ পার্সেন্ট পর্যন্ত হতে পারে। অর্থাৎ আপনার করের হার, অর্থাৎ আপনি ইউএস থেকে যা আয় করবেন তিরিশ পার্সেন্ট হতে পারে। আর যদি আপনি করের ইনফরমেশনগুলো না দেন তাহলে সর্বোচ্চ হারে ট্যাক্স রেট কেটে নিতে পারে। অর্থাৎ এখানে তিরিশ পার্সেন্ট আছে, পঞ্চাশ পার্সেন্ট, সত্তর পার্সেন্টও কেটে নিতে পারে। সেহেতু এটা অতীব গুরুত্বপূর্ণ। তো আপনার ট্যাক্সের তথ্য পরীক্ষা করুন এবং ট্যাক্সের চুক্তির সুবিধা দাবি করুন, অর্থাৎ আপনি ট্যাক্স আসলে ইনফরমেশনগুলো দিয়েছেন কিনা, ট্যাক্স এটা আপনি পরীক্ষা করতে হবে। তো পরীক্ষাটা আমরা অ্যাডসেন্সে করবো একদম ভিডিও লাস্টে। তো আমরা আপনার ট্যাক্স ট্যাক্সের তথ্য পেয়েছি নিশ্চিত করুন এবং ইউটিউবের অ্যাডসেন্সের আপনার ট্যাক্স ফর্মটির স্ট্যাটাস সবুজ অনুমোদিত আছে কিনা দুইবার তা হচ্ছে দুবার চেক করুন। তো এখানে আরও যে এটা হচ্ছে চেক করার জন্য যে শর্তাবলী রয়েছে, অর্থাৎ কীভাবে আপনার ট্যাক্স জমা দিবেন, তো তারা হচ্ছে এখানে বলেই দিয়েছে। আর দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্সের আর কি জমা দিলে আপনাদের যে সুবিধা হবে সেই সুবিধাগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ ট্যাক্স সংক্রান্ত তথ্য, অর্থাৎ ইউটিউবের সমস্ত নগদীকরণ নির্মাতাদের, অর্থাৎ মনিটাইজেশন যারা নিয়ে ইনকাম করেন তাদের অবস্থানের নির্বিশেষে তাদের ট্যাক্সের তথ্য প্রদান করতে হবে। যত তাড়াতাড়ি সম্ভব আপনার ট্যাক্সের তথ্য জমা দিন। ট্যাক্সের সংক্রান্ত তথ্য না দেওয়া থাকলে গুগল গুগলে বিশ্বব্যাপী আপনার মোট উপার্জনের চব্বিশ পার্সেন্ট পর্যন্ত কাটতে পারে, অর্থাৎ মোট উপার্জনের চব্বিশ পার্সেন্ট পর্যন্ত কাটতে পারে, এর বেশিও কাটতে পারে। দুই হাজার তেইশ সালের নীতি অনুযায়ী, দুই হাজার চব্বিশ সালের নীতি অনুযায়ী চব্বিশ পার্সেন্ট কাটতে পারে। তো আগে ছিল বেশি, তো এখন হচ্ছে কমিয়ে দিয়েছে। আপনি গুগলের আপনি গুগল এ মার্কিন ট্যাক্স তথ্য জমা দিতে নিচের নির্দেশনাবলী অনুসরণ করতে পারেন এবং মনে রাখবেন এটি আপনাকে প্রতি তিন বছর করে করের তথ্য পুনরায় জমা দিতে বলা হতে পারে।
তো দেখতে পাচ্ছেন কিভাবে জমা দেবেন আর জমা দিলে পারে কেমন হবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আপনাদেরকে আমার মোবাইল ফোনের স্ক্রিনশট আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আপনারা অনেকেই মোবাইল ইউজার, আমি যদি কম্পিউটার স্ক্রিন দিয়ে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন না, সেহেতু আপনাদেরকে আমার স্ক্রিনশটগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আপনারা যখন অ্যাডসেন্সে লগ ইন করবেন, অর্থাৎ অ্যাডসেন্সে লগ ইন করার পর ঠিক আপনাদের ঠিক এরকম পেজ আসবে। তো পেজ আসার পর এখানে যে থ্রি ডট মেনু রয়েছে, তো এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের আপনাদের যে কাজটা করতে হবে, তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে হোম সেকশন রয়েছে, অ্যাড, সাইট, তারপর হচ্ছে প্রাইভেসি, তারপর এখানে রিপোর্ট, তারপর হচ্ছে পেমেন্ট। অর্থাৎ আপনারা এই পেমেন্ট অপশনে ক্লিক করে দেবেন। এই পেমেন্ট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, পেমেন্ট অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট ইনফরমেশন, অর্থাৎ পেমেন্ট ইনফরমেশন এখানে ক্লিক করে দেবেন। তো পেমেন্ট ইনফরমেশন এই যে এই জায়গাতে একদম দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশন, তো এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন পেমেন্ট ইনফরমেশনে এখানে লেখা আছে payment payment account AdSense Bangladesh লেখা থাকবে, আর নিচে থাকবে AdSense YouTube, তো এরকম লেখা থাকে। তো তারপর আমরা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে AdSense বাংলাদেশ লেখা রয়েছে, আর এখানে লেখা রয়েছে AdSense বাংলাদেশ, আর এখানে YouTube Bangladesh U S dollar. তো এখানে দুইটা অপশন রয়েছে। তো আপনারা আপনারা যখন হচ্ছে বাংলাদেশ লেখা থাকবে তখন এখানে লাল চিহ্ন থাকবে, অর্থাৎ লাল চিহ্ন থাকবে। তো এটা হচ্ছে সিঙ্গাপুরি ট্যাক্স ইনফরমেশন। তো এটাতে আপনাদের এটা দেখে আপনাদের ঘাবড়াবার কোনো কারণ নেই, এই লাল চিহ্ন থাকলেও সমস্যা নেই। আপনাকে ইউটিউব সেকশনে, অর্থাৎ যখন আমি যেহেতু আপনি ইউটিউব থেকে আর্নিং করছেন, আপনার এখানে যদি লাল চিহ্ন থাকে তাহলে আপনাকে ট্যাক্স ইনফরমেশনগুলো দিতে হবে। তো এখন আমরা আসলে আমাদের ইউটিউব সেকশনে ট্যাক্স ইনফরমেশনগুলো লাগবে কিনা সেটা আমরা এখন দেখব, অর্থাৎ সেই স্ক্রিনশটটা তো আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা একটু ধৈর্য সহিত দেখতে থাকুন। সাধারণত আপনাদের তো যখন আপনি হচ্ছে এটাতে সিলেক্ট করবেন তখন হচ্ছে লাল চিহ্ন থাকবে, আর যখন আপনি ইউটিউব সিলেক্ট করবেন তখন এখানে লাল চিহ্ন থাকবে না, কোনো কিছু থাকবে না, অর্থাৎ আপনার হচ্ছে শুধুমাত্র ট্যাক্স ইনফরমেশন ওইটা লেখা থাকবে। তো এখানে কোনো কিছু থাকবে না, অর্থাৎ আপনার সবুজ চিহ্ন থাকবে, আর আপনার হচ্ছে ব্যালেন্স থাকবে। দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট, এখানে আপনি যখন ইউটিউব সিলেক্ট করে দেবেন তখন এখানে আপনার লাল চিহ্ন থাকবে না। তো লাল চিহ্ন না থাকলে আপনার যে কাজটা করতে হবে, অর্থাৎ এখানে তো আপনি যখন লাল চিহ্ন থাকবে না, অর্থাৎ একদম নিচে স্ক্রল করে চলে আসবেন, অর্থাৎ লাল চিহ্ন ওখানে থাকবে না। যখন আপনি ইউটিউব সিলেক্ট করবেন, যদি আপনি ট্যাক্স ইনফরমেশন দিয়ে থাকেন লাল চিহ্ন থাকবে না। তো তারপর আপনারা স্ক্রল করে একদম নিচে চলে আসবেন। তো ব্যাংক অ্যাকাউন্টের নিচে একদম ম্যানেজ অ্যাকাউন্ট, অর্থাৎ যারা ট্যাক্স ইনফরমেশন দিয়েছেন তাদের আসলে কেমন দেখাবে সেটা আমি দেখাচ্ছি।
তো ম্যানেজ অপশনে, অর্থাৎ আপনারা যখন এই ম্যানেজ অপশনে আসবেন, ম্যানেজ সেটিংয়ে ম্যানেজ সেটিংয়ে ক্লিক করার পর আপনার এই যে ম্যানেজ সেটিং এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনার এরকম একটু অপশন আসবে, একদম নিচে চলে আসবেন, দেখতে পাচ্ছেন সিঙ্গাপুরি ট্যাক্স ইনফরমেশন। তো আমি এটা দেইনি, ইউনাইটেড ট্যাক্স ইনফরমেশন, অর্থাৎ এখানে আপনি ট্যাক্স ইনফরমেশনগুলো দেওয়া দেওয়া যদি থাকে তো তাহলে আপনি দেখতে পাচ্ছেন আমি হচ্ছে দুই হাজার একুশ সালে এই ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়েছি। তো আপনারাও আপনাদের ট্যাক্স ইনফরমেশনগুলো এখানে দিয়ে দেবেন, যারা দেননি এখানে দিয়ে দেবেন। তাছাড়া আপনাদের ইউটিউব সেকশনটি এখানে হচ্ছে লাল দেখাবে, অর্থাৎ নিচে এরকম লাল দেখা যাবে। ইউটিউব সিলেক্ট করবেন তখন লাল দেখাবে, তখন আপনাদেরকে ট্যাক্স ইনফরমেশনগুলো ঠিকঠাকভাবে দিতে হবে। আর আপনাদেরকে টিন সার্টিফিকেটটা আপনাদেরকে হচ্ছে সংগ্রহ করে অবশ্যই তখন আপনি আবেদন করতে যাবেন। টিন সার্টিফিকেট ছাড়া এখানে আবেদন করতে পারবেন না, কারণ টিন সার্টিফিকেট নাম্বারটাও লাগবে। অর্থাৎ আপনার যদি ইউটিউব সিলেক্ট করার পর লাল চিহ্ন থাকে এরকম, তাহলে আপনাকে ট্যাক্স ইনফরমেশনগুলো দিয়ে দিতে হবে। আর না দিলে আপনার চ্যানেলের যে চব্বিশ পার্সেন্ট করে আর কি ট্যাক্স কেটে নেবে। তো আপনারা অ্যাডসেন্সে লগ ইন করে দেখতে পারেন। ইউটিউব সিলেক্ট করে যদি আপনার নিচে যদি লাল চিহ্ন থেকে থাকে তাহলে আপনাকে ট্যাক্স ইনফরমেশনগুলো দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এইচ এম এক্সপ্লেইন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।